Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি যাচ্ছি মামার বাড়ি। তো কেন যাচ্ছি বুঝতেই পারছো। তো আজ ছিল জামাইষষ্ঠী, তারপর রবিবার পড়েছে, তো ছুটির দিন। তো বাবা মা আমি একসাথে সবাই মিলে যাচ্ছি মামার বাড়িতে। বাবা মার একটা ছবি তুলে দিলাম। তো আমি আর ছবি তুলিনি। তো এবার অনেক বছর পর আমরা অনেক তাড়াতাড়ি গেছি। তো গিয়ে মাসিরা দেখি বেশ কিছুটা আয়োজন করে ফেলেছে, ফল টল মিষ্টি সাজানো। তো আমরাও গিয়ে একটু হেল্প করে তারপরে দিদাকে ডেকে সবাই, দিদার তিনটে জামাই, জামাইরা একসাথে বসলো।
এটা এটা দাও, এটা দাও, চশমাটা দাও।
তারপর দিদা আস্তে আস্তে এক এক করে সব জামাইকে সব দিচ্ছে ফল প্রথমে, তারপরে মিষ্টি দেবে।
করেই করার।
তারপরে একটু ছোটো মাসি মজা করে একটু হাওয়া দিচ্ছে।
কি আশ্চর্য! খাও জামাইরা, খেয়ে নাও। খাও খাও, ঠান্ডা ঠান্ডা করে দিই খাবার, খেয়ে নাও, খেয়ে নাও।
বাবা।
তারপর আবার তিনজনের একসাথে একটু ছবি তুলে নিলাম। বেশ মজা হচ্ছিল তাড়াতাড়ি যাওয়াতে। সবাই তো অবাক হয়ে গেছে যে আমরা এত তাড়াতাড়ি চলে গেছি বলে। তারপর এবার লুচির পর্ব আসছে। দিদা গরম গরম লুচি ভাজছে, এবার ওরা খাবে। তারপর এইসব হয়ে যাওয়ার পরেই সবার খুব গরমও পড়েছিল কদিন, ওয়েদারটা ভালো ছিল কদিন ধরে, কিন্তু এই দুদিন খুব গরম পড়েছিল। তো মা বললো একটু লস্যি বানাতে, তো একটু লস্যি বানানো হলো, সবাইকে খাওয়ানোও হলো। তারপরে একটু ওপরে সেই চারিদিকটা একটু দেখছিলাম। তারপরে আবার দুপুরের লাঞ্চের আয়োজন হচ্ছিলো, তার জন্য একটু সবাই রান্না করছে, আমি একটু ভিডিও ক্লিপ তুলে নিয়েছি।
পুরো সূর্য মামা, সূর্য মামা। তুই মিথ্যে কথা বলিস কেন বাবি? পেঁয়াজগুলো দিচ্ছি।
তারপরে এই যে আমাদের মাংসের আয়োজন হচ্ছে, সব কিছু ম্যারিনেট করে একটুখানি রাখা হবে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, আলুগুলোকে একটু আগে তেলে ভেজে নেওয়া হয়েছে।
কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি।
তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি মশলা করে নিয়েছে। তারপরে যা ম্যারিনেট করেছিল যে মাংসটা, তারপরে সেটা দিয়ে একটুখানি অনেকক্ষণই কষতে হবে, কারণ মাংস তো মটন ছিল, তো অনেকক্ষণ না কষলে হবে না। তারপরে যেহেতু অনেকটা মাংস, তাই জন্যই কষার কষে নেওয়ার পরে আবার একটু প্রেশার কুকারে দিতে হয়েছিল। তো সেই ভিডিওটা আর করা হয়নি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপরে রান্না প্রায় হয়েই এসছে। তারপরে এই যে জামাইদের সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে দুপুরের ভুরিভোজ।
দেখো, তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। তারপরে আবার একটা মুভি দেখতে দেখতে দুপুরটা কাটলো। তাহলে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবার নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে।
খোঁজ রাখে না সন্তানেরা, দেয় না এসে দেখা। উৎসবের এই খুশির দিনেও মাঝে বড় একা।